3 6 9 3 মোট কত হয়?
3600। আমি আজব ধাঁধা পার্টিসিপেটে অংশগ্রহণ করছি, অনেক মানুষ দেখবে, আমার মা বাবা দেখবে, খুব ভালো লাগবে।
খুব ভালো লাগবে।
হ্যাঁ।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে, নতুন একজন ছোট্ট বন্ধু কিডস পার্টিসিপেটরের সাথে। চলুন তার সাথে আগে পরিচিত হওয়া যাক। তোমার নাম কি?
আমার নাম রাহিব মাহতাব ইত্তেহাদ।
কি করছো তুমি?
আমি এই মাস্কট ইনোভেটিভ স্কুল অ্যান্ড কলেজে পঞ্চম শ্রেণীতে পড়ি।
কোথায় এটা?
এটা আশকোনা।
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে তোমাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, তুমি কি পার্টিসিপেট করতে রাজি আছো?
হ্যাঁ।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না আবার চলে যাচ্ছে আমরা মাহতাবের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। তোমার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে 3 6 9 3 কত হয়?
3 6 9 3।
কত হয়? তোমার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে তোমার।
3 6
3 6 9 3 কত হয়? তুমি যোগ করতে পারো, সমস্যা নেই। ডিয়ার ভিউয়ার্স, আমাদের দাদাটি হচ্ছে 3 6 9 3 মোট কত হয়?
9 পরে কি? 3 6 9 3
হ্যাঁ, মোট কত হয়?
15।
15।
হ্যাঁ।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন ছোট্ট বন্ধু মাহতাব। তো সে অলরেডি প্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন 15। আমরা দুঃখিত, তোমার এই অ্যান্সারটা নিতে পারলাম না, হয়নি। তো ডিয়ার ভিউয়ার্স, বরাবর মতো চলে যাচ্ছে আমরা দ্বিতীয় রাউন্ডে। সেই সুযোগে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন এই আজব দাদার সঠিক অ্যান্সারটি কী হবে। তোমার জন্য এখন দ্বিতীয় চান্স, তুমি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, তো ডিয়ার ভিউয়ার্স, চলে যাচ্ছি আমি দ্বিতীয় চান্সে, খুব খেয়াল করে শুনবা।
আচ্ছা।
3 6 9 3 মোট কত হয়?
3 6 9 3
মোট কত হয়?
18।
18।
হ্যাঁ।
আজব ধাঁধা প্রোগ্রামে তুমি পার্টিসিপেট করছো, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
যখন ভিডিওটি পাবলিশড হবে তুমি দেখবা, তোমার ফ্রেন্ড সার্কেল দেখবে, তখন তোমার অনুভূতি কেমন হবে?
হবে অনেক ভালোই। আমি আজব ধাঁধা পার্টিসিপেটে অংশগ্রহণ করছি, অনেক মানুষ দেখবে, আমার মা বাবা দেখবে, খুব ভালো লাগবে।
খুব ভালো লাগবে।
হ্যাঁ।
তোমার কিছুক্ষণ আগে তুমি বলেছিলে তোমার এক ফ্রেন্ড এখানে আমাদের এই আজব ধাঁধা প্রোগ্রাম পার্টিসিপেট করেছে, নাম কি ওনার?
ওর নাম রাশফি।
রাশফি, TH Rashfi.
হ্যাঁ। হ্যাঁ, ওর ইউটিউব চ্যানেলের নাম এটা।
আচ্ছা, TS Rashfi already আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে একটা পার্টিসিপেট করেছিলেন একটা ছেলে। তো যাই হোক, ওর ফ্রেন্ড এসছে। তো তুমি দ্বিতীয় চান্সে কি অ্যান্সার দিলে?
18।
18।
হ্যাঁ।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন মাহতাব, তো সে তার দ্বিতীয় চান্সে অ্যান্সার দিয়েছে 18। দুঃখিত, তোমার এবারের অ্যান্সারটা আমরা নিতে পারলাম না, হয়নি। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি সর্বশেষ চান্সে এই ছোট্ট বন্ধুটির সাথে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার জানাতে থাকুন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। তোমার জন্য এখন সর্বশেষ চান্স, তুমি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, খুব খেয়াল করে তোমার শুনবো, আশা করছি সঠিক অ্যান্সার দিতে পারবা। এটি কিন্তু আজব ধাঁধা, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ওকে, 3 6 9 3 মোট কত হয়?
21।
3 6 9 3 মোট কত হয়? অবশ্যই ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানিয়ে দিবেন। এটা একটি আজব ধাঁধা, জেনারেল কোশ্চেন নয়। 3 6 9 3 মোট কত হয়? এটি আজব ধাঁধা।
6।
কিভাবে তুমি অ্যান্সারটি দিয়েছো?
আমি অ্যান্সারটি দিলাম 3 6 6 9 3 6 9
3 6 9 3 মোট কত হয়?
3
3 6 9 3 কত হয়?
3 6 9, ওখানে 3 6 9 মানে 6 না, তারপরে আবার 3, 3 আর 3 যোগ করলে 6 হয়।
আমরা কি তোমার অ্যান্সারটা কি নেব? লক করবো, লক করবো।
হ্যাঁ,
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন ছোট্ট বন্ধু মাহতাব। তো সে তার সর্বশেষ চান্সে এসে অ্যান্সার দিয়েছেন 6। আমাদের ধাঁধাটি হচ্ছে 3 6 9 3 মোট কত হয়? তো অলরেডি মাহতাব তার ছোট্ট ব্রেনটি কাজে লাগিয়ে অ্যান্সারটি দিয়েছে 6। তো আপনাদেরকে মনে হচ্ছে যে সে সঠিক অ্যান্সার দিয়েছে, জানিয়ে দিবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সবারই বানিয়ে ভালো থাকবেন। Thank you.
welcome.